সিনেমার টিকিটের সঙ্গে মিলছে বিরিয়ানি। দর্শক টানতে এমন অভিনব উপায় বের করেছেন দেশের এক সিনেমা হল মালিক। ঘটনাটি ঘটেছে বগুড়ার ধুনট উপজেলা সদরের ঐতিহ্যবাহী ঝংকার সিনেমা হলে। তারা একশো টাকার প্রতিটি টিকিটের সঙ্গে দর্শকের হাতে বিনামূল্যে এক প্যাকেট বিরিয়ানি তুলে দিচ্ছেন। গতকাল শনিবার দুপুর বারোটা থেকে দর্শকদের জন্য চালু হয়েছে এই বিশেষ অফার। জানা যায়, ধুনট শহরে ঈশা খানের মালিকানাধীন ঝংকার সিনেমা হলটি উনিশশো চুরাশি সালে স্থাপিত হয়েছে। হলটির খ্যাতি ছিল শুরু থেকেই, তবে গেল এক দশক ধরে ভালো সিনেমার অভাবে কার্যত বন্ধ ছিল সিনেমা হলটি।
এই ঝংকার সিনেমা হল ধুনটের একটি ঐতিহ্যবাহী সিনেমা হল। আমাদের এই সিনেমা হলটা উনিশশো চুরাশি সালে উদ্বোধন করা হয়। উনিশশো আশি সাল থেকে মানে কাজ শুরু হয়, উনিশশো চুরাশি সালে আমাদের সিনেমা হলটা উদ্বোধন হয় এবং অনেক জমজমাটপূর্ণ আমরা ব্যবসা করতাম একসময়। দুই হাজার দশের পর থেকে এসে মানে ছবির সংকট, মানে যখন ডিজিটাল হইলো তখন থেকে মানে ছবির সংকট শুরু হয়ে গেল। ছবির সংকট শুরু হওয়ার কারণে আমরা সিনেমা হলটি দুই হাজার এগারো সালের দিকে আমরা বন্ধ করে দিই, যে ভালো ছবিও হচ্ছে না এবং দর্শক শূন্যতা, দর্শক সিনেমা হলের এরিয়াতে আর আসে না।
দীর্ঘ এক দশক পর বিশ এপ্রিল থেকে আবারও ঝংকার সিনেমা হলে ছবি প্রদর্শন শুরু করেছেন হল কর্তৃপক্ষ। হলটির ব্যবস্থাপনা পরিচালক ইমরান হোসেন জানান, ঝংকার সিনেমা হলে দর্শকের জন্য পাঁচশোটি আসন রয়েছে। এবার টিকিটের সঙ্গে প্রত্যেক দর্শকের হাতে ফ্রি এক প্যাকেট বিরিয়ানি তুলে দেওয়া হচ্ছে। আগামী এক মাস খাবারের এই ব্যবস্থা চালু থাকবে।
চব্বিশ সালে লিপস্টিক সিনেমার মাধ্যমে আমরা আবার উদ্বোধন করি এবং দর্শকদেরকে আমরা মানে একশো টাকা দিয়ে টিকিট কিনলে তাদেরকে আমরা একটি করে বিরিয়ানির প্যাকেট ফিরিয়ে দিই।
বর্তমানে হলে প্রদর্শিত হচ্ছে আদর আজাদ পূজাচেরি অভিনীত ও কামরুজ্জামান রুমান পরিচালিত ঈদের সিনেমা লিপস্টিক। হলের দর্শকরা জানান, সিনেমা হলে টিকিটের সঙ্গে বিরিয়ানি ফ্রি পাওয়ার বিষয়টি এবারই প্রথম। ছবি দেখার পাশাপাশি বিরিয়ানির স্বাদ পেয়ে খুশি হয়েছেন অনেকেই।